হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন পহেলা বৈশাখ উপলক্ষে আমরা একটু বের হইছি ঘোরার জন্য। এই দেখেন এখানে চরকিতে অনেক লোকজন উঠছে। এখানে আমার উঠতে অনেক ভয় লাগে, তাই আমি উঠি না। দেখেন এদিকে আবার ছোটো বাচ্চারাও দাঁড়িয়ে আছে, ওরাও চরকিতে উঠবে। আগে দেখা যায় তো অনেক উঠছি, এখন আর উঠা হয় নাই, অনেক ভয় লাগে। এই দেখেন এদিকে আবার আইসক্রিমও খাওয়া হইতেছে। আর দেখা যায় পয়লা বৈশাখ আসলে সকলে কিছু না কিছু ঘোরাঘুরি হয়, তাই বললাম যে একটু ঘুরিয়ে আসি। যেখান আর এদিকে ছোটো বাচ্চারাও ঘোড়ার মধ্যে দোল খাইতেছে। দেখা যায় পয়লা বৈশাখ আসলে সকলে আমরা আনন্দ করে থাকি, বছরে একবারই আসে, তাই একটু আনন্দ করি। আর এদিকে দেখেন আনন্দটা একটু ভিন্ন রকমের, ওরা ডোল বাজনা নিয়ে সাথে লাঠি নিয়ে নাচতে নাচতে আসতেছে। আর এদিকে ফুচকা চটপটি এসব দোকান বসছে, আর ওদিকে কসমেটিকও বসছে অনেক দোকান। আপনাদের একটু ঘুরে দেখাই। দেখেন অনেক মানুষের ভিড়, দেখেন অনেক মানুষের ভিড়, তাই দূর থেকে একটু আপনাদের ভাইয়াকে বললাম ভিডিও করে আনার জন্য। দেখেন অনেক মানুষের ভিড় এখানে, ওরা অনেক মজা করে পহেলা বৈশাখ আসলে, তাই ভাবলাম এবার গিয়ে দেখে আসি। ছোটো ছোটো বাচ্চারা অনেক আনন্দ করতেছে, ওরাও নাচতেছে ওদের সাথে। আর ওই পাশে হচ্ছে চটপটি আর ফুচকার দোকান বসছে। ওদের এখানে এরকম উৎসবই প্রতি বছর পালন করে ওরা। আর দেখেন এদিকে সকলে হাতে লাঠি, ওরা লাঠি নিয়ে নাচতেছে। আর দেখেন এদিকে এক চাচার গলার মধ্যে কতগুলো টাকা, অনেক নাচানাচি করতেছে ওরা। ওরা নাকি প্রতি বছরই এই উৎসব পালন করে থাকে, তাই ভাবলাম এবছর একটু ঘুরে দেখে আসি। অনেক মানুষ, মানুষের ভিড় অনেক, ওরা নাচতে নাচতে ঘাইমা গেছে।
অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে ওদের নাচ দেখার জন্য। অনেক রোদ, রোদের মধ্যে ওরা এইভাবে নাচতেছে, অনেকে আবার ভিডিও করতেছে। কার কার এলাকায় বা গ্রামের মধ্যে এরকম উৎসব হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।